অপরাহ্নে এসেছিল জন্মবাসরের আমন্ত্রণে পাহাড়িয়া যত, একে একে দিল মোরে পুষ্পের মঞ্জরি নমস্কার সহ। ধরণী লোভিয়াছিল কোন ক্ষণে প্রস্তর আসনে বসি বহু যুগ বহ্নিতপ্ত তপস্যার পরে এই বর, এ পুষ্পের দান মানুষের জন্মদিনে উৎসর্গ করিবে আশা করি। সেই বর মানুষের এই সুন্দরের সেই নমস্কার আজই এলো মোর হাতে, আমার জন্মের এই সার্থক স্মরণ। নক্ষত্রে খচিত মহাকাশে কোথাও কি জ্যোতিষ সম্পদের মাঝে কখনো দিয়েছে দেখা এ দুর্লভ আশ্চর্য সম্মান?